শহরের ঘন ধোঁয়াশা ভরা দুপুর। শিবসুর জানলার ধারে বসে আছেন, হাতে কালো চা, টেবিলে পুরনো ক্রসওয়ার্ড বই, চোখে পুরো ফ্রেমের চশমা, মুখে হালকা ব্যঙ্গাত্মক হাসি। ছেলে সুমিত পাশের টেবিলে অ্যাকাউন্টসের প্র্যাকটিস করছে। হঠাৎ দরজায় ঠকঠক করে ধাক্কা। বাইরে দাঁড়িয়ে ঘেমে নেই এক মানুষ, ধুলো মাখা কাপড় পরে, মুখে আতঙ্ক নিয়ে। শিবুবাবু, আমি হরিদাস মুখার্জি, বালিগঞ্জের রাজবাড়ির কেয়ারটেকার, আমার প্রাণ বাঁচান। শিবু কফি নামিয়ে বললেন, প্রাণ বাঁচানোর আগে এক কাপ জল খান, তারপর বলুন কি হয়েছে। আমার বুড়ো মাথা হঠাৎ ভূত প্রেত শুনলেই চা ঠান্ডা হয়ে যায়। হরিদাস হাঁপাতে হাঁপাতে বলল, আমাদের রাজবাড়ির 100 বছরের পুরনো ছবি নীলদত্ত বংশের উত্তরাধিকারী রাতের মধ্যে হাওয়া হয়ে গেছে স্যার। ঘর বন্ধ ছিল, চাবি শুধু আমার কাছে থাকে। সুমিত বিস্মিত, তাহলে আপনি চোর? হরিদাস গলায় হাত দিয়ে বলল, এই না না স্যার, আমি শপথ করছি আমি কিছু করিনি, কিন্তু লোকজন বলছে ছবিটা অভিশপ্ত। শিবু হেসে বললেন, অভিশপ্ত জিনিস? ছবিতে আবার অভিশাপ লাগে নাকি হরিদাসবাবু? ছবিতে অভিশাপ লাগে না। এখন চলো দেখি তোমার রাজবাড়ির ভূতের নাম কি। বালিগঞ্জের পুরনো রাজবাড়িটা দেখে মনে হচ্ছিল যেন ইতিহাসের বুক থেকে উঠে এসেছে। ধুলো, জাল, মোমবাতির ধোঁয়া আর রহস্যের গন্ধ মিশে গেছে বাতাসে। দেওয়ালের মাঝখানে বড় ফাঁকা ফ্রেম, যেখানে একসময় ছবিটা ছিল। মেঝেতে সাদা গুঁড়ো ছড়ানো, ফ্রেমের চারপাশে নখের মতো দাগ। শিবু নিচু হয়ে বললেন, দেখছিস সুমিত, চোরের চেয়ে দেওয়াল বেশি কথা বলে। তিনি গুঁড়োটা আঙুলে ঘষে বললেন, প্লাস্টার ডাস্ট, মানে কেউ ফ্রেম খুলেছে, দেয়াল চেঁচে। বাইরের চোর নয়, ভেতরের কেউ। সুমিত নোট নিচ্ছে। শিবু ঘুরে বললেন, এখন দেখি ভিতরের লোকেরা কতটা বিশ্বাসযোগ্য। শিবু হরিদাসবাবুকে ডেকে জিজ্ঞেস করলেন, বাড়িতে কে কে থাকেন? হরিদাসবাবু বললেন, আমি হরিদাস মুখার্জি, কেয়ারটেকার। রাজবাড়ির সব চাবি আমার কাছেই থাকে। মধুসূদন মালি প্রতিদিন বাগানে কাজ করে, আর গোপাল পুরনো রাঁধুনি, 30 বছর ধরে বাড়িতেই কাজ করছে। শিবু তাদের ডেকে বললেন, ছবিটা শেষ কে দেখেছিল? হরিদাস বলল, গত রাত 8টায় আমি ঘর বন্ধ করে চাবি নিয়ে ঘুমোতে যাই। মধুসূদন বলল,
আমি তখন গেট বন্ধ করছিলাম।
গোপাল বলল,
আমি রান্নাঘরে ছিলাম, কিন্তু রাত 12:30টায় ঘষাঘষির আওয়াজ শুনেছিলাম।
শিবু জিজ্ঞেস করলেন, কোন দিক থেকে আওয়াজটা এসেছিল? গোপাল বলল,
ওই ছবিওয়ালা ঘর থেকেই স্যার।
শিবু নরম গলায় বললেন, ভালো। এখন তিনজনকেই বাড়ির বাইরে যেতে নিষেধ করছি। আমি একটু ঘরটা ঘুরে দেখি।
সুমিত ফিসফিস করে বলল, বাবা, এরা সবাই সন্দেহজনক। শিবু হাসলেন, হ্যাঁ, কিন্তু সত্যটা লুকিয়ে থাকে সেই মুখে যে সবচেয়ে নির্দোষ সাজে। মনে রাখিস, গোয়েন্দার কাজ হলো সন্দেহকে ছেঁকে সত্য বের করা, যেন দুধ থেকে সর। ঘরটা খুঁজতে খুঁজতে শিবুর চোখ পড়ল দেওয়ালের এক ফাটলে। তিনি আঙুল দিয়ে ছুঁয়ে দেখলেন সেখানে হালকা বাতাস ঢুকছে। দেওয়ালের ভেতর বাতাস ঢোকে মানে ভেতরটা ফাঁপা, তিনি বললেন। টর্চ জ্বালিয়ে ফাটলে তাকাতেই দেখা গেল এক সরু পথ, যেন দেওয়ালের পিছনে সুড়ঙ্গ। দরজা ঠেলে খুলতেই এক ঝাঁক বাদুড় উড়ে এলো বাইরে। সুমিত আঁতকে উঠল, উফ, ভূতি বোধ হয়। শিবু হেসে বললেন, ভূত হলে আগে আমার রিটায়ারমেন্ট চিঠি চাইতো। দুজন টর্চ হাতে সুড়ঙ্গে ঢুকলেন। 10 মিনিট হাঁটার পর একটা ছোট্ট ঘর, ভেতরে ছবি মুড়িয়ে রাখা, টেবিলে কাগজ আর এক পুরনো তামার সিন্দুক। সুমিত চেঁচিয়ে উঠল, ছবিটা এখানে! শিবু ঠান্ডা গলায় বললেন, যে চোর ছবিটা লুকিয়েছে সে জানত এই সুড়ঙ্গ আছে, আর সুড়ঙ্গের খবর রাজবাড়িতে খুব কম লোকই জানে, হয়তো কেয়ারটেকার, নয়তো রাঁধুনি। ছবিটা খোলার পর শিবু দেখলেন পিছনে ছোট একটা কাগজ আটকে আছে, তাতে লেখা অগ্নিকোণ, মধ্যরাত, সিন্দুক। সুমিত বলল, মানে? শিবু হেসে বললেন, অগ্নিকোণ মানে দক্ষিণ পূর্ব দিক, সিন্দুক মানে পুরনো ভাণ্ডার ঘর, অর্থাৎ মধ্যরাতে সেখানে কিছু ঘটার কথা। তারা ছবিটা আগের জায়গায় রেখে রাত অবধি অপেক্ষা করলেন। ঘড়িতে বাজে 12টা, চারিদিক নিস্তব্ধ। সুমিত টর্চ জ্বালিয়ে বলল, বাবা, কিছুই হচ্ছে না। শিবু বললেন, রহস্য সবসময় সাসপেন্সেই আসে, একটু ধৈর্য ধর। ঠিক তখনই ছায়ার মতো কেউ ঢুকল ঘরে। মাথায় টুপি, হাতে চাবির গোছা আর পায়ে মোজা, যাতে আওয়াজ না হয়। শিবসুর ধীরে বললেন, বাহ, রাতের ডিউটি শুরু হলো। লোকটা মেঝে সরিয়ে নিচের গোপন দরজা খুলে দিল। ভেতরে সিন্দুক। সে ঝুঁকে তালা খুলছে, তখনই শিবু পিছন থেকে বললেন, তালা চাবির কারিগরকে তো তালি দেওয়া উচিত, তাই না হরিদাস? লোকটা ঘুরে দাঁড়াতেই দেখা গেল হরিদাস মুখার্জি। হরিদাস গর্জে উঠল, এই ধনটা আমার পূর্বপুরুষের, দত্তরা চুরি করেছিল, আমি শুধু নিজের অধিকার ফেরত নিচ্ছি। শিবু শান্তভাবে বললেন, চুরি করে ন্যায় ফেরানো যায় না হরিদাসবাবু, কিন্তু একটা কথা জানতে চাই, তুমি জানলে কিভাবে ছবির পিছনে সূত্র আছে? হরিদাস বলল, রাজবাড়ির পুরনো নোটবুকে পড়েছিলাম, সেখানে লেখা ছিল উত্তরাধিকারের চোখে লুকিয়ে আছে ধনের পথ। আমি ছবিটা খুলে দেখি চোখের অংশের পিছনে কাগজ লুকানো। শিবু বললেন, বাহ, মানে তুমি নিজের গবেষণাও করো, তবে একটা ভুল করেছ। হরিদাস অবাক, ভুল? শিবু হেসে বললেন, চাবির গোছা দিয়ে তুমি গতকালই নিজের গলা কাটলে। ওই চাবির রিঙে রক্তের ছাপ আছে, যা ছবির ফ্রেমে পেয়েছি। ভাবলে না আঙুল কেটে গেলে প্লাস্টারেও দাগ থেকে যাবে? হরিদাস বন্দুক বার করল। বেশি কথা না, সিন্দুকটা দাও। শিবুর চশমা খুলে টেবিলে রাখলেন। একটা উপদেশ দিই, বন্দুক ছাড়া অন্য কিছু চালানোর চেষ্টা করো না, কারণ ওটা ভাড়ার ঘরের পুরনো ফেক রিভলভার, রাজবাড়ির মঞ্চ নাটকে ব্যবহার হতো। হরিদাস ট্রিগার টিপতেই ক্লিক, কোনো গুলি নেই। ঠিক তখনই সুমিত ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলল। শিবু হেসে বললেন, দেখলি, নাটক যদি বুঝে ফেলতে পারিস জীবন অবিনোদন। পুলিশ এসে হরিদাসকে গ্রেপ্তার করল। ইন্সপেক্টর বললেন, অবিশ্বাস্য, উনি নাকি বছরখানেক ধরে এই ধন খুঁজছিলেন। শিবসুর বললেন, চুরি করতে গেলে মাথা ঠান্ডা রাখতে হয় ইন্সপেক্টর, কিন্তু হরিদাসবাবু অতিরিক্ত ইতিহাস পড়ে ফেলেছিলেন। সুমিত জিজ্ঞেস করল, বাবা, ছবিটা তাহলে অভিশপ্ত ছিল না? শিবু হেসে বললেন, <laughs> না রে, ছবিতে অভিশাপ নয়, কৌতূহল ছিল। আর কৌতূহলই মানুষকে ধন অভিশাপ দুই খুঁজে নিতে শেখায়। গাড়িতে ফেরার সময় সুমিত বলল, তুমি জানলে কিভাবে হরিদাসী চোর? শিবু চা চুমুক দিয়ে বললেন, খুব সহজ। তিনজনের মধ্যে কেবল হরিদাসই বলেছিল আমি ঘর বন্ধ করে ঘুমোতে গিয়েছিলাম, অথচ জানালায় ভিতর থেকে তালা দেওয়া ছিল, যেটা খুলে সহজেই দরজার বদলে জানালা দিয়ে ঘরে প্রবেশ করা যায়। মানে সে আগেই ঘরে ঢুকে চাবি ভিতর থেকে আটকে রেখেছিল, বাকিরা শুধু দোষ নিচ্ছিল। সুমিত মুগ্ধ হয়ে বলল, তুমি একেবারে ম্যাজিক করো বাবা। শিবু হেসে বললেন, <laughs> গোয়েন্দাগিরি ম্যাজিক নয়, যুক্তির ব্যায়াম। আর ব্যায়ামটা না করলে মাথা মোটা হয়ে যায়, যেমন তোর। সুমিত বিরক্ত মুখে বলল, বাবা। শিবু হেসে বললেন, আহ ঠিক আছে, পরের কেসে তোকেই ভিলেন করবো, কেমন? দুজনের হাসির সঙ্গে গাড়ি চলে গেল দূরে। দেওয়ালে তখনও ঝুলছে নীল দত্ত বংশের উত্তরাধিকারীর ছবি, চোখে যেন হালকা এক রহস্যের হাসি।